মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা 2024-এর স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই রুটিনটি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, কোন সাবজেক্টের পরীক্ষা কবে হবে সে বিষয়ে তোমরা জানতে পারবে। তো চলো সেই রুটিনটি দেখে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু নোটিশ বোর্ডে রুটিনটা দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে রুটিনটি প্রথমে ডাউনলোড করে নিব। তো এটাই হচ্ছে তোমাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিনটি এবং তোমাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চলবে। 11/9/2024 তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু, মানে 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। কোন সাবজেক্টের পরীক্ষা এখানে দেখতে পাচ্ছ, বিষয় কোডটা কিন্তু এখানে রয়েছে। 12 তারিখ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে যেটা, তারপর 15 তারিখে রবিবারে পরীক্ষা রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপর 17 তারিখে মঙ্গলবারে পরীক্ষা রয়েছে দেখতে পাচ্ছ, তারপর 19 তারিখে বৃহস্পতিবারে পরীক্ষা হবে ইসলামের ইতিহাস সহ বিভিন্ন সাবজেক্ট, তারপর 22 তারিখে পরীক্ষা হবে রবিবারে, এখানে দেখতে পাচ্ছ রসায়ন প্রথম পত্র সহ বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হবে। 24/9/2024 তারিখ মঙ্গলবারে আর রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা হবে, অর্থনীতি দ্বিতীয় পত্র সহ আরও বিভিন্ন সাবজেক্ট। এরপর 26/9/2024 তারিখে বৃহস্পতিবারে জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটা হবে। এরপর 29/9/2024 তারিখে এটার দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে। এরপরে 1 অক্টোবর পরীক্ষা হবে উচ্চতর গণিত প্রথম পত্র এবং 3 অক্টোবর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের পরীক্ষাটা হবে। 15 অক্টোবর হচ্ছে তোমার বন্যার কারণে সিলেট বিভাগের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন সময়সূচিও দিয়েছে। তো 15 অক্টোবর মূলত তোমার কুরআন মাজিদ পরীক্ষাটা হবে। তারপর 17/10/2024 তারিখে হবে এই সাবজেক্টগুলোর পরীক্ষা। 20 তারিখে বাংলা প্রথম পত্র, 22 তারিখে বাংলা দ্বিতীয় পত্র। তো এই হচ্ছে মোটামুটি পরীক্ষার রুটিনটা। এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিনও দিয়েছে। 15/10/2024 তারিখ থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু এবং 20/10/2024 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা নিতে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। তো মোটামুটি এটাই ছিল রুটিনটি। তোমরা যদি এই রুটিনটি ডাউনলোড করে নিতে চাও তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এই রুটিনের ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে ডাউনলোড করে নিও। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।